হর হর মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আপনাদের কাছে এলাম। সামনেই ফেব্রুয়ারি মাস, এবারের ফেব্রুয়ারি মাস আশা করছি সকলে মনে রাখবেন, আমার হিসাব অনুযায়ী যা বেরোচ্ছে। এই ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখের পর তিন তিনটি গ্রহ শনিদেবের ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে কে কে থাকছে জানেন? থাকছে রবি, সঙ্গে রাহু, সঙ্গে শুক্র, সঙ্গে বুধও আসছে। তিনটি মেন গ্রহ রবি, রাহু, শুক্র। জ্যোতিষী মতে এই শনির ঘরে যে তিনটি রাশি মানে মানে তিনটি গ্রহ তীব্র থেকে ভয়ঙ্কর হতে পারে। ভয় ধরাচ্ছি না, সতর্ক করা হচ্ছে। সতর্ক করছি যে এই ঘটনাগুলো হওয়ার সম্ভাবনা আছে। আজ পর্যন্ত আমার যত ভিডিও দেখেছেন সবাই মিলিয়ে দেখুন যে ঘটনাগুলো হচ্ছে কি হচ্ছে না। যাই হোক, আসছি আমি সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনায়। তাহলে ফেব্রুয়ারি মাসে আমরা দেখতে পাচ্ছি গ্রহগত কোথায় কি পজিশন। চোদ্দ তারিখের পর, আফটার the fourteenth February, মিথুন রাশির ঘরে থাকছে বৃহস্পতি রেট্রোগেট, সিংহতে রয়েছে কেতু রেট্রোগেট, মীন রাশিতে অলরেডি শনিদেব বিরাজ করছেন, কুম্ভ রাশিতে রবি, রাহু, বুধ, শুক্র, শুক্র কিন্তু অস্ত রবির প্রভাবে, মকরে থাকছে মঙ্গল তুঙ্গে, সঙ্গে মাঝে মধ্যে চন্দ্র থাকবে, বেরিয়ে যাবে। এই হলো আমাদের গ্রহগত পজিশন। এর অর্থ কি? রবি মানে কি? সূর্য, অর্থাৎ ক্ষমতা, সরকার অর্থাৎ আত্মসম্মান রবি। রাহু মানে কি? ছলনা। রাহু মানে ধোঁয়া, রাহু মানে যা হবে না, মরীচিকা, ষড়যন্ত্র, হঠাৎ বিপর্যয়, হঠাৎ কোনো ঘটনা, দুর্ঘটনা, সব রাহু। শুক্র মানে কি? সম্পর্ক বিলাসিতা, প্রেম, সুখ, সৌন্দর্য, নারী, বিপুল পরিমাণে অর্থ। শনি কি? কর্মফল, বিচার, দণ্ড আর ধৈর্য। এই চার গ্রহ একসাথে হলে তৈরি হয় ছায়া রাজযোগের একটা বিকৃত রূপ, যা সাধারণ মানুষের জন্য খুব একটা সুখকর নয়। কিন্তু সম্ভাব্য কি কি ফল হতে পারে দেখুন, রাজনীতি আর সমাজের বলছি, সরকার বিরোধী একটা ভয়ঙ্কর আন্দোলন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বড় কোনো নেতা বা এক দুটো বা একের অধিক নেতার মানহানিও হতে পারে, পদচ্যুতিও হতে পারে। গোপনে ষড়যন্ত্র প্রকাশ্যে আসবে। অর্থনীতিতে কি হতে পারে? শেয়ার বাজারে হঠাৎ করে পতনের সম্ভাবনা দেখা যাচ্ছে। বড় কোম্পানির হয়তো ফল হতে পারে। সাধারণ মানুষের আর্থিক চাপ বেড়ে যেতে পারে। সম্পর্ক আর বিবাহের দিকে কি হতে পারে? গোপন সম্পর্ক যাদের ছিল বা রয়েছে সেটা প্রকাশ্যে, অর্থাৎ ইল্লিগাল জিনিস একটা নিয়ে চিন্তা থাকছে। রবি মান সম্মান, রাহু হানিকর। রবি অর্থ, রাহু হানিকর, তার মানে অর্থ নাশ, প্রচুর পরিমাণে অর্থ নাশ হওয়ার সম্ভাবনা বহুজনার হচ্ছে হঠাৎ করে। এবং যেটা হবে হঠাৎ করে কীরকম লোভ দেখাবে। রাহু কি করায়? লোভ দেখায়, লোভ দেখাবে, লোভের বশবর্তী হয়ে শেষ। বিবাহ বিচ্ছেদ, প্রেমে বিশ্বাসঘাতকতা পর্যন্ত হতে পারে। নারী সংক্রান্ত বড় বিতর্ক বা অর্থনীতি সম্পর্ক বিতর্ক আসতে পারে। আমরা স্বাস্থ্যের কোন কোন জায়গায় আপনাদের ডিস্টার্ব হতে পারে? হার্ট, চোখ, স্ক্রিন এবং হরমোন ঘটিত সমস্যাও বহুজনাকার হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া মানসিক চাপ বৃদ্ধি, ডিপ্রেশন বৃদ্ধি, এই সমস্ত ঘটনা কম বেশি প্রত্যেকের মধ্যে একটা ফিল করবেন। কিন্তু বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হবে হাতে গোনা চারটি রাশি। হাতে গোনা চারটি রাশি বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেরিয়ে আসছে। সেই রাশিগুলি হচ্ছে নাম্বার ওয়ান কুম্ভ রাশি, নাম্বার টু সিংহ রাশি, নাম্বার থ্রি বৃষ রাশি আর নাম্বার ফোর বৃশ্চিক রাশি। এইবার এই সংক্রান্ত যে সমস্ত রাশিগুলো বললাম, আপনারা যদি ওই সমস্ত জাতক হন যারা ভিডিও দেখছেন, তাদের যদি সত্যিই মনে করেন যে হ্যাঁ প্রয়োজন ওগুলোর স্পেশাল ভিডিও, অবশ্যই কমেন্টে লিখবেন, তাহলে আমি স্পেশাল ভিডিও ওই রাশিগুলির ওপর অবশ্যই নিয়ে আসব।
প্রতিকার স্বরূপ আমরা এখন একটা জেনারেল বলছি, তারপর নিজস্ব রাশি অনুযায়ী যার যেটা নক্ষত্র সেই অনুযায়ী বেরোবে। তো আপাতত শনিদেবের প্রতিকারটা করুন। শনিবারটাকে নিরামিষ খান, তিল তেল শনিদেবের মন্দিরে দান করুন, অসহায় মানুষের উপকারে আসুন। আর রবিকে ভালো করতে হলে অবশ্যই আপনি কি করবেন, রবিবার দিন নুন খাবেন না, পোড়া জিনিস খাবেন না, রবিকে জল দিন, যা নিয়ম আছে সেই অনুযায়ী। মিথ্যা কথা অন্তত রবিবারটা বলবেন না, আর অহংকার রবিবারটাকে এড়িয়ে চলুন। অন্য প্রত্যেক দিন করতে পারলে, আস্তে আস্তে অভ্যাস করতে পারলে খুব ভালো, না পারলে অবশ্যই রবিবারটাকে মেনটেন করুন, তাহলে রবি ভালো হবে। যদি ভালো লেগেছে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন পাঁচজনের মধ্যে। আর যারা নতুন এলেন তাদের অবশ্যই রিকোয়েস্ট করছি, বা পুরনোদেরও বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন। হর হর মহাদেব।